মোবাইল আপডেট কিভাবে করে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইল আপডেট কিভাবে করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা মোবাইল আপডেট করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলকে আপডেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, মোবাইল আপডেট করার জন্য আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করতে হবে। তো আপনারা আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করবেন। ওকে, সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে একদম নিচে যাবেন। নিচে আসার পর এখানে আপনারা সফটওয়্যার আপডেট অথবা আপডেট এরকম কোনো লেখা দেখতে পাবেন। ওকে, তো সেই লেখাটির উপর ক্লিক করবেন। সফটওয়্যার আপডেট বা আপডেট কোনো যদি এরকম অপশন থাকে তো সেই অপশনটির উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল এরকম অপশন থাকবে, অটো ডাউনলোড বা অথবা দেখাবে আপডেট। তো সেই অপশনটির উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের মোবাইলে যদি কোনো আপডেট আসে তাহলে সেই আপডেট এখানে শো হবে, এখানে দেখাবে। আর যদি কোনো আপডেট না আসে বা আপনার মোবাইলটির লেটেস্ট ভার্সন আপডেট থাকে তাহলে এখানে কিন্তু কোনো আপডেট শো হবে না। ওকে, তো যদি আপডেট আসে তাহলে দেখাবে, আর আপডেট না আসলে কিন্তু দেখাবে না। তো ক্লিক করে অবশ্যই একবার চেক করবেন, যদি আপডেট দেখায় তাহলে আপডেট করতে হবে। তো আপডেট দেখালেই আপডেট করতে পারবেন। তো যখনই আপডেটটি দেখাবে তো সেই আপডেটটি দেখবেন সিকিউরিটি আপডেট না সফটওয়্যার আপডেট। আপডেট দুই রকমের হয়, একটা সিকিউরিটি আপডেট আর একটা সফটওয়্যার আপডেট। সিকিউরিটি আপডেট মোবাইলের সিকিউরিটির জন্য, আর সফটওয়্যার আপডেটে মোবাইলের ইন্টারফেস চেঞ্জ হয়ে যায়, নতুন কিছু জিনিস অ্যাড হয়। তো অবশ্যই দেখবেন সিকিউরিটি আপডেট না সফটওয়্যার আপডেট। যদি সিকিউরিটি আপডেট হয় সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবেন, সিকিউরিটি আপডেট খুব প্রয়োজন। আর সফটওয়্যার আপডেট হলে আগে আপনার ইউটিউবে ভিডিও দেখবেন, সেই আপডেটে কী কী আছে, কোনো বাগস আছে কিনা, এসব আগে দেখে নেবেন, তারপর সফটওয়্যার আপডেটটি করবেন। ওকে, তো আমার যেমন এটা সিকিউরিটি আপডেট, তো আপডেট কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। সিকিউরিটি আপডেট হোক বা সফটওয়্যার আপডেট হোক, আপডেট দুইটাই একইভাবেই হবে। তো কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো উপরে আগে আপডেটটি দেখাবে, যেমন আমার এটা সিকিউরিটি আপডেট, নিচে দেখাবে ডাউনলোড। তো দেখতে পাচ্ছেন এখানে রিজাম ডাউনলোড দেখাচ্ছে, মানে আমি অলরেডি ডাউনলোড করেছি অর্ধেক, তারপর এটাকে পজ করে দিয়েছি। আর আপনাদের এখানে শুধু ডাউনলোড দেখাবে, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড স্টার্ট হবে। তো ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। যেমন আমার এখন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। ওকে, তো ডাউনলোডটি কমপ্লিট হোক, তারপর কীভাবে সেই ডাউনলোডটিকে ইনস্টল করতে হয় মোবাইলে সেটা আমি আপনাদের দেখাবো। ওকে, যখনই ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন ইনস্টল লেখা দেখাবে, ইনস্টল নাও বা ইনস্টল এরকম লেখা দেখাবে। ডাউনলোড প্রথমে দেখাবে, যখনই ডাউনলোডটি কমপ্লিট করে নেবেন তারপর আর ডাউনলোড লেখা দেখাবে না, তারপর ইনস্টল লেখা দেখাবে। তো সেই আপডেটটি আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। ওকে, তো আপনাদের ইনস্টল নাওতে ক্লিক করতে হবে। ইনস্টল নাওতে যখনই ক্লিক করবেন বাস, তারপর আপডেটের প্রসেস শুরু হয়ে যাবে। এই প্রসেসটি যত বড়ই হোক না কেন এটা অটোমেটিক প্রসেস, এখানে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাদের ওয়েট করতে হবে। আপনার মোবাইলটিতে আপডেটটি অটোমেটিক ইনস্টল হবে, সব কিছু প্রসেস একদম অটোমেটিক হবে, এখানে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাকে ওয়েট করতে হবে। আপডেটটি যখনই শেষ হবে আপনার মোবাইলটা আনলক হবে। তো আপনার মোবাইলে যদি কোনো লক থাকে প্যাটার্ন পাসওয়ার্ড, তাহলে সেই প্যাটার্ন পাসওয়ার্ডটি দিয়ে মোবাইলটা আনলক করে নেবেন, বাস কমপ্লিট। তো আপডেটটি যখনই কমপ্লিট হয়ে যাবে আপনার মোবাইল আনলক হয়ে যাবে, তারপর আপনাকে প্যাটার্ন পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলটিকে আনলক করতে হবে।